এই দেখো ভাই, ট্রলারটা ডুবছে। এই দেখো জ্যাকেট, দেখো ভাই ডুবছে, দেখো ট্রলারটা দেখো।
দীঘা মোহনা অদূরে ঘটে সমুদ্রে ট্রলার ডুবির ঘটনা। দীঘার সমুদ্রে চলা এডি লাইনে বোটের কর্মীরা উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। ট্রলারে থাকা ৯ জন মৎস্যজীবীদের অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। শনিবার আচমকা এমন ঘটনা ঘটে, যার জেরে আতঙ্ক ছড়ায় এলাকায়। এদিন ট্রলারটি মাছ ধরতে গিয়েছিল, ফেরার সময় এমন ঘটনা ঘটে। হঠাৎই ডুবতে দেখা যায় ট্রলারটিকে। দেখতে পেয়ে তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়েন বোটের কর্মীরা। লাইফ জ্যাকেট দিয়ে মৎস্যজীবীদের জীবন বাঁচান। তাদের সঙ্গে থাকা দরকারি সামগ্রীও উদ্ধার করতে পেরেছেন। ঘটনায় মুহূর্তে এই দিন আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। তবে দ্রুততার সঙ্গে ডুবন্ত ট্রলারের কাছে বোট নিয়ে পৌঁছে যাওয়ায় ক্ষতি তেমন হয়নি।
এই দেখো ভাই, ট্রলারটা ডুবছে। এই দেখো জ্যাকেট, দেখো ভাই ডুবছে, দেখো ট্রলারটা দেখো। জ্যাকেট নাও, ওই ছাড়ো, এই এইদিকে আসো, জ্যাকেট নাও, সব জ্যাকেট নাও একটা করে। দেখো না ভাই ট্রলারটা ডুবছে, দেখো। কাকাকে জ্যাকেট দাও। দেখো না ভাই ট্রলারটা, ওই পিছনে লে, ব্যাকে লে, ব্যাকে। দেখো ভাই ট্রলারটা ডুবছে।
ড্রাইভারকে ডাকো।
জ্যাকেট নাও, জ্যাকেট। এই ড্রাইভার কাই গো, ড্রাইভার?
আগে ড্রাইভারকে উঠাও।
জ্যাকেট ছুঁড়ে দে না। ওই ধরো ধরো।
ওই ড্রাইভার উঠছে, ড্রাইভার উঠছে।
ড্রাইভার কাই?
ড্রাইভার আছে।
আরে চিন্তা হয় ভাই, এ কিছু করু রে, এ কোনো চিন্তা করো না ভাই, আমার রেস্কিউ টিম, ঠিক আছে, চিন্তা করো না। তুমি কি ভাবলে সার্টিফিকেট সহ রেস্কিউ করি আমরা। এ মোবাইলটা নিয়ে এলে রে বাইরে। ওই ভাই
সবাই জ্যাকেট পরো, সবাই জ্যাকেট পরো, কিছু
সব জ্যাকেট পরো, কিচ্ছু হবে না। এই জ্যাকেট পরো, এই জ্যাকেট দে একটা। আরে জ্যাকেট গুলো তোল রে, জ্যাকেট গুলো তোল।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে।
এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।